দেখাই আমি আপনাদেরকে। এই তিনটা থেকে আপনারা কোনটা নেবেন সেটা আমি ছোট্ট একটি ধারণা দিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। এই তিনটা থেকে আপনারা কোনটা নেবেন, আপনাদের বাজেট যদি থাকে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। আজকে আমরা কোন প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা অলরেডি আপনারা সকলেই আমার হাতে দেখতে পাচ্ছেন। সো আজকে চলে আসলাম OnePlus একটি tws নিয়ে, যেটা মোটামুটি বাজারে খুব ভালো একটি সাড়া ফেলেছিল। সো এখনও খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভিতর থেকে অনেকে আমাকে বলেছেন প্রোডাক্টটি রিভিউ করার জন্য, তো আজকে চলে আসলাম এই প্রোডাক্টটি রিভিউ করার জন্য। এইটা আমাদের কাছে ভালো কোয়ালিটিরটা, আবার এইটা থেকে নর্মাল দুইটা কোয়ালিটি রয়েছে। হ্যাঁ, আমি একটু দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। তো এই যে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে কি এইটা থেকে একেবারে নর্মাল যেটা, এটা হচ্ছে একেবারে নর্মালটা। হ্যাঁ, দেখতে প্রায় সেম, কিন্তু এটা কোয়ালিটি অনেক নর্মাল। আবার এইটা থেকে একটু ভালো কোয়ালিটি আছে, দেখতে আবার ঠিক সেম এরকম এই বক্সে আসে, কিন্তু এটা কোয়ালিটি একটু নর্মাল। হ্যাঁ, তো এইটা হচ্ছে কি তার থেকে ভালোটা, যেটা মোটামুটি বাজারে সাতশো থেকে আটশো টাকার মতো বিক্রি হয়। তো আমরা এটা আজকে একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের হোলসেল যে প্রাইসটা ওইটা দিব আজকে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। আজকে এই প্রোডাক্টটি নিয়ে কোনো কথা বলছি না, এটাকে আমি শুধু জাস্ট একটু দেখানোর জন্য আনছিলাম। আর এটা মাঝে মাঝে যেটা ওইটাও আমাদের কাছে আশা করছি কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ দিতে পারবো। তো আজকে এটা নিয়ে কথা হবে, এটা নিয়ে কোনো কথা হবে না, বাদ ওইটা। তো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। তো চলুন প্রথমে প্রোডাক্টটি আগে আনবক্সিং করে নিই, দেন তারপরে বাকি কথা হচ্ছে ইনশাআল্লাহ। এটা আমরা আনবক্সিং করে ফেললাম। তো চলুন প্রথমে প্রোডাক্টটা আমরা একটু বের করে দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Just wow. প্রথমে আমরা এটার সাথে একটি কভার পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে। তো খুব সুন্দরভাবে মোটামুটি প্যাকেজিংটা করা হয়েছে। একটু কভারটা দেখে নিই আগে। হ্যাঁ, এটা খুব ভালো কোয়ালিটির একটি কভার দেওয়া হয়েছে প্রোডাক্টটির সাথে, দেখে মনে হচ্ছে না একটু ভালো কোয়ালিটির। সো তারপর একটু আমাদের মূল tws দেখি আমরা একটু। সো আমরা এই যে আমাদের OnePlus tws দেখতে পাচ্ছি, আমরা আমরা আমাদের tws দেখতে পাচ্ছি। মোটামুটি খুব সুন্দরভাবে প্যাকেজিং করা রয়েছে। আমরা একটু খুলে নেই, বিসমিল্লাহ। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি মোটামুটি খুব সুন্দর। তো দেখে চলুন ভিতরে কি অবস্থা। সো এখানে দেখতে পাচ্ছি না কোনো ধরনের স্পিকারও কিন্তু ইউজ করা হয় নাই সেকেন্ড জেনারেশনের মতো। তো চলুন এটা একটু দেখি এটা কোয়ালিটিটা কেমন আসলে। সো নয়তো তার বুঝাইতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি, হ্যাঁ মোটামুটি খুব সুন্দর, অল্প প্রাইসের মধ্যে মোটামুটি ভালো বলা চলে। প্রোডাক্টটি দেখতে কিছুটা এয়ারপড সেকেন্ড জেনারেশনের মতোই লাগে। তো যাই হোক, তো চলুন একটু দেখানোর চেষ্টা করি। আর এটা কিন্তু লাইটনিং কেবল ইউজ করা হয়েছে। হ্যাঁ, তো এটা মোটামুটি খুব সুন্দর। চলুন কাভারটা লাগাইলে দেখি দেখতে কেমন লাগে, মানে খুব ভালো লাগতেছে। প্লাসের এই প্রোডাক্টটি আমার কাছে মোটামুটি খুব ভালো লেগেছে। আর সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে যদি আমি বলতে চাই, সেক্ষেত্রে মোটামুটি খুব ভালো একটা পারফরমেন্স করছিল সাউন্ড কোয়ালিটি, কারণ এটা
একেবারে যে হাই বেস যারা পছন্দ করেন সো তাদের জন্য এটা না। মোটামুটি যারা রেগুলার ইউজার, হ্যাঁ যারা হ্যাঁ বেস পছন্দ করেন, একদম হাই বেস দিতে পারবে না এটা। হ্যাঁ, যারা একদম হাই বেস পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য না। হ্যাঁ, যারা মোটামুটি একটু বেস পছন্দ করেন, একটু লাউড সাউন্ড পছন্দ করেন, সো তাদের জন্য এটা একদম পারফেক্ট হবে। এটা প্রোডাক্টটির চার্জিং টাইম প্রায় চার ঘন্টা ছিল, তো চার ঘন্টা একটা tws যথেষ্ট পরিমাণ বলা চলে এই প্রোডাক্টটির মধ্যে। আর এই প্রোডাক্ট এই প্রোডাক্টটির প্রাইস দিচ্ছি আমরা আমাদের স্বপ্নের গ্যাজেটের সাবস্ক্রাইবারদের জন্য অনলি চারশো নিরানব্বই টাকা। এই প্রোডাক্টটি সেম, যদি এই প্রোডাক্টটি আপনারা ভালো কোয়ালিটি যেটা বাইরে থেকে যদি নিতে যান সেক্ষেত্রে মিনিমাম সাতশো থেকে আটশো টাকার মতো আপনার লাগবে, কিন্তু আমরা সেটা রাখছি না আপনাদের কাছ থেকে, আমরা রাখছি আমাদের হোলসেল প্রাইস অনলি চারশো নিরানব্বই টাকা। তো এই প্রোডাক্টটি চারশো নিরানব্বই টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার এটা কম দামি ভ্যারিয়েন্ট যেটা, এই যে এইটা, হ্যাঁ এইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, এইটা অনলি দুইশো টাকা। সো এই প্রোডাক্টটি দুইশো টাকা হলে নিতে পারবেন। আর এইটা অনলি চারশো নিরানব্বই টাকা। আর এটার মাঝামাঝি যে আরেকটি প্রোডাক্ট রয়েছে, ওইটা যেটা বললাম আমাদের কাছে নেই এখন, ওইটার প্রাইস পড়বে অনলি তিনশো নিরানব্বই টাকা। ওইটাও সেম এরকম একটা কাভার থাকবে, ঠিক আছে, সেম একদম সেম প্যাকেজিং থাকবে, একদম সেম প্যাকেজিং, অনলি তিনশো নিরানব্বই টাকা। ওইটা শুধুমাত্র ডিফারেন্স হবে কোয়ালিটি। তো আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি প্রোডাক্টটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেট থেকে আপনার স্বপ্নের প্রোডাক্টটি নিতে পারেন। দেখাই আমি আপনাদেরকে এই তিনটা থেকে আপনারা কোনটা নেবেন সেটা আমি ছোট্ট একটি ধারণা দিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। এই তিনটা থেকে আপনারা কোনটা নেবেন, আপনাদের বাজেট যদি থাকে একটু ভালো, হুম তাহলে আপনি এয়ারপড সেকেন্ড জেনারেশন অথবা এইটা নিতে পারেন। এয়ারপড সেকেন্ড জেনারেশন যেটা নন এএনসি, হ্যাঁ এটা লেখা হান্ড্রেড পার্সেন্ট এএনসি, আসলে সম্পূর্ণ ভুয়া, এটা কোনো কাজ করে না এএনসি। হ্যাঁ এটাও কিন্তু কোনো এএনসি কাজ করবে না। তো এই দুইটাই এএনসি কাজ করবে না, কিন্তু সাউন্ড কোয়ালিটি দুইটাই দুর্দান্ত। তো দুইটা সাউন্ড কোয়ালিটি যদি আমি বলতে যাই হয়তো উনিশ বিশ কোনোটা কম বেশি হবে, যদি এটা বিশ হয় এটা উনিশ হবে, আবার এটা যদি বিশ হয় এটা উনিশ হবে, এইরকম সাউন্ড কোয়ালিটি ডিফারেন্স। আর চার্জিং ব্যাকআপও সেম, একদম প্রায় চার ঘন্টা, সাড়ে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি দুইটা চার্জিং ব্যাকআপ দিতে সক্ষম। আর এটা চার্জিং ব্যাকআপ আমি বলবো না, এটা এক থেকে দেড় ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে, এটা কোয়ালিটি অত একটা ভালো না। তো এই তিনটা থেকে যদি আপনার বাজেট ভালো থাকে, হ্যাঁ আপনি এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারেন, ঠিক আছে। যদি আপনার বাজেট ভালো থাকে না, আপনার অল্প বাজেট, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। আর যদি তার থেকেও যদি একটু বাজেট বাড়াতে পারেন তাহলে আপনার এই যে এইটার সেম প্রোডাক্টের শুধুমাত্র কোয়ালিটিটা চেঞ্জ হবে, যেটা তিনশো নিরানব্বই টাকা। তো আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, একটু কমেন্ট করে যাবেন। আর অবশ্যই অবশ্যই যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।